বেশ, তাহলে আমরা আরেকটা জিনিস যেটা দেখছি এইবারে, এইবারে আমরা দেখব যে জীবনচক্র কার দেখবো, সপুষ্পক উদ্ভিদের জীবনচক্র। যেহেতু আমরা এনজিওস্পার্মের ক্যারেক্টার আলোচনা করলাম এতক্ষণ ধরে, তাহলে আমাদের মোটামুটি বেশ একটা ক্লিয়ার হয়ে আছে। আচ্ছা, আদর্শ ফুল কি না, আদর্শ ফুল ম্যাম আমরা জবা ফুলকে আদর্শ ফুল ধরি, বা আরও অপরাজিতা ফুলকে ধরতে পারি, বা আরও অন্যান্য যা কিছু ফুল আছে, কিছু কিছু ফুল আছে যেমন ধুতরাকেও আমরা ধরি, ঠিক আছে। ফলে আদর্শ ফুল হিসেবে ধরা হয়, জবা ফুলকে তো আরও বেশি ধরা হয়, ছোটোবেলায় আমরা জবা ফুলের সেকশন কাটিংও করেছি। তো এইবার আমরা যেটা দেখব যে লাইফ সাইকেলটা একটু দেখবার চেষ্টা করবো। তো আচ্ছা, তাহলে আমরা এর আগে যখন আমরা জিমনোস্পার্ম পড়ছিলাম বা টেরিডোফাইটা পড়েছি, আমরা এইটা একটা আলোচনা করছিলাম যে যে প্ল্যান্টটা তার দেহ কেমন, ডিপ্লয়েড না হ্যাপ্লয়েড, মানে রেণুধর না লিঙ্গধর। তার রেণুধর, রেণুধর বা স্পোরোফাইটিক বডি, ঠিক আছে, বা স্পোরোফাইটিক, তার মানে সেটা টু এন টাইপের হবে। তো আমরা Angiosperm যেহেতু এত অত্যাধুনিক, তাদের তো বডি টু এন টাইপ হবেই, ঠিক আছে। আগে আমরা যখন অ্যালগি পড়েছি তখন আমরা হ্যাপ্লয়েডও পড়েছি যে ওদের জীবনচক্রের প্রথম দশা কিছু একটা অংশ হ্যাপ্লয়েডও গেছে, কিন্তু আমরা যখন যত উন্নত হচ্ছে তত তাদের জীবনচক্রের ম্যাক্সিমাম দশাটা হ্যাপ্লয়েড গ্যাপ ডিপ্লয়েড টাইপের। যেমন হিউম্যানের ক্ষেত্রেও তোমরা দেখেছো যে আমাদের জীবনচক্র ম্যাক্সিমাম টাইমটাই আমরা ডিপ্লয়েড অবস্থায় থাকি। যে কোনো শরীরের সেল খুঁজে যদি দেখো যে ডিএনএ কি অবস্থায় আছে, তো তুমি শিওর হয়ে যাবে যে আরে এখানে তো টু এন টাইপের আছে, দুটো ক্রোমোজোমের সেট আছে। সো প্ল্যান্টও যখন আস্তে আস্তে অনেক বেশি উন্নত হয়ে গেল, তখন তাদের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে তারা ডিপ্লয়েড বডিতে পরিণত হয়ে গেছে। আচ্ছা, তাহলে এইবারে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে তাহলে একটা গাছ আছে, তাহলে একটা ফুল, তাহলে আমি কি বললাম যে ফুলের চারটা অংশ, তো এই যে নিচে যে অংশ, এই নিচের অংশটা যেটা প্রোটেক্ট করে রাখে সেইটা হচ্ছে, সবাই দেখতে পাওয়া যাচ্ছে সবাই, তাহলে এইটা হচ্ছে বৃতি। আচ্ছা, বৃতির পর যেটা এই যে দলমণ্ডল, এই যে জিনিসটাকে আমরা পাপড়িকে দলমণ্ডল বলি, ঠিক আছে, পাপড়িকে কি বলি, দলমণ্ডল বলি। সেটা গুড লুকিং, সেটা অ্যাট্রাক্ট করে অন্যান্য আদার প্রাণীকে, ঠিক আছে, অ্যাট্রাক্ট করে তার দিকে দলমণ্ডল। দলমণ্ডল আর এই পাপড়ি আর বৃতি বাদ দিয়ে যে মেন অংশটা রয়েছে সেটা হচ্ছে পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র। পুংকেশর চক্র মানে হচ্ছে সেখানে অনেকগুলি পুংকেশর মিলে যখন এক দুই তিন চার চারটা পুংকেশর বা পাঁচটা পুংকেশর মিলে আমি একসাথে তাদেরকে পুংকেশর চক্র বলছি, আদারওয়াইজ আমি একটা থাকলে তাকে পুংকেশরই বলি। আচ্ছা, আর গর্ভকেশর, অনেকগুলো গর্ভকেশর যখন একসাথে থাকে তখন সেটাকে আমি গর্ভকেশর চক্র বলছি, একটা থাকলে গর্ভকেশর বলবো, ঠিক আছে, গর্ভকেশর বা গর্ভপত্র। তাহলে গর্ভকেশর আমরা একটু আগে আলোচনা করলাম, দেখো তার তিনটা অংশ, একটা হচ্ছে স্টিগমা, একটা হচ্ছে স্টাইল, একটা হচ্ছে নিচে হচ্ছে ওভারি, ওভারির ভিতরে ওভিউল থাকে, ঠিক আছে। আচ্ছা, পুংকেশর চক্র আমরা কি বললাম যে এক একটা পুংকেশর বা তাকে stamen বলছি, stamen এর দুটি অংশ, একটা বলছি যে পরাগধানী বলছি, ঠিক আছে, আর একটা বলছি স্টক বা তাকে পুংদণ্ড বলছি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে রিপ্রোডাক্টিভ অর্গান। তাহলে গাছেদের ক্ষেত্রে মেন রিপ্রোডাক্টিভ অর্গানই হচ্ছে ফুল, এবং তার মধ্যে মেল এবং ফিমেল অর্গান দুটোই থাকছে। বেশ, তাহলে আমরা দুটোকেই দেখবো। তাহলে আমি পুংকেশরকে আমি যদি খুলে দেখি পুংদণ্ড আর পরাগধানী দেখতে পাচ্ছি, ঠিক আছে, যার মধ্যে আমরা কি দেখবো, পরাগধানীর ভেতরে পরাগ রেণু থাকবে, ঠিক আছে, পরাগ রেণু থাকবে, সেই পরাগ রেণু তার মধ্যে রেণুমাতৃকোষ পরে ডিভাইড হয়, মিওসিস ডিভিশন হয় এখানেও, ঠিক আছে, এখানেও মিওসিস ডিভিশন হয়নি, একটা রেণুমাতৃকোষ থেকে চারটা চারটা পুংকেশর চক্র তৈরি হয়, ঠিক আছে। তারা সবাই এন টাইপের হয় এবং দেখতে পাচ্ছি এই এক একটা হচ্ছে পুংকেশর, ঠিক আছে। ফলে এই ফলে এইটাই হচ্ছে পুংকেশর। পরাগধানীকে যদি আমরা খুলে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে পরাগধানীর লম্বচ্ছেদে আমরা ভেতরে ছোট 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 পুংকেশর পরাগরেণুকে দেখতে পাবো। সেই পরাগরেণুই হচ্ছে আসল গ্যামেট, ঠিক আছে। তার পরাগরেণু এই যে এক একটা পরাগরেণু তৈরি হয়ে গেছে, পরাগরেণু এন টাইপের হয়। এই পরাগরেণু পরে ভালোভাবে ডিভাইড করে সে কি হয়, তার দুটো গ্যামেট তৈরি হয়। পরাগরেণু ভালোভাবে নিজেদের মধ্যে ডিভাইড করে, এটাও এন এটাও এন। প্রথমে একটা নিউক্লিয়াস থাকে, পরে দুটো নিউক্লিয়াস হয়। এই দুটো নিউক্লিয়াসকে দুটো গ্যামেট বলা হয়। কি বলা হয়? গ্যামেট, গ্যামেট, দুটো গ্যামেট। তাহলে কটা গ্যামেট থাকে? কটা গ্যামেট থাকে? পুংকেশর চক্রের ভেতরে যে পরাগধান নেই, পরাগধানীর মধ্যে যে পরাগরেণু, পরাগরেণু যখন ম্যাচিওর করে যায়, যখন পরাগ রেণুমাতৃ কোষ থেকে যখন পরাগরেণু তৈরি হয় তখন প্রথমে তার একটাই গ্যামেট থাকে, কিন্তু পরে যখন ম্যাচিওর হয়ে যায় তখন তার দুটো কি হয়, গ্যামেট তৈরি হয়, ঠিক আছে। বাইরের লেয়ারটাকে বলা হয় বহিস্থ লেয়ার এক্সাইন, ভেতরেরটাকে বলা হয় ইনটাইন, ঠিক আছে। ভেতরে এটাকে নিউক্লিয়াসও বলা হয় গ্যামেটগুলোকে। বেশ, আর কি, এইবারে সেইটা ক্রমশ বড় হয় এবং জার্মিনেশন করার সময় বা ফার্টিলাইজেশন করার সময় এই রেণুটা এইরকমভাবে একটা নালিকা গঠন করে, ঠিক আছে। এই একটা নালিকা গঠন করে, কারণ ভেতরের লেয়ারটাকে ফাটিয়ে বেরিয়ে যায়। এইটা গেল মেল গ্যামেটের ক্ষেত্রে। এতক্ষণ ধরে আমরা যেটা আলোচনা করলাম সেটা পুরোটাই মেল গ্যামেটের ক্ষেত্রে। তাহলে ঠিক আছে, এইবারে আমরা ফিমেল গ্যামেটে দেখি কোথায় পাবো ফিমেল গ্যামেট। না, আমরা গর্ভকেশর চক্র বা আর্চিগোনিয়ামের ক্ষেত্রে দেখতে পাবো। আর্চিগোনিয়ামের মধ্যে আমরা যদি দেখি তাহলে ইউনিট হচ্ছে কি পিস্টিল। পিস্টিলকে দেখবো, সেই পিস্টিলের মধ্যে উপরের অংশটাকে বলি স্টিগমা, মাঝের অংশটাকে বলি স্টাইল, আর নিচের অংশটাকে বলি ওভারি। স্টিগমা হচ্ছে গর্ভমুণ্ড, এটা হচ্ছে গর্ভদণ্ড, আর এটা হচ্ছে ডিম্বাশয়। ডিম্বাশয়ের ভেতরে থাকে ডিম্বক, এই এক একটা হচ্ছে ডিম্বক, ঠিক আছে। আচ্ছা, ডিম্বকের ভেতরে কি থাকবে তাহলে এখানে দেখি ডিম্বক, তাহলে এই এক একটা ডিম্বাশয়ের ভেতরে আমরা এই লেয়ার দিয়ে কোষ দেখতে পাবো এবং তার মধ্যে একটাই কোষ যেটা বড় হয়েছে তাকে ডিম্বক বলছি, তার মধ্যে নিউক্লিয়াস থাকে। রেণুমাতৃ কোষ, তাকে কি বলছি? ডিম্বক তৈরি হওয়ার আগে যেটা যে কোষটা থাকে সেটা টু এন টাইপের হয়, রেণুমাতৃ কোষ। তার কি হয়? তার মিওসিস হয়। সেই মিওসিস হওয়ার পর চারটা কোষে পরিণত হয়, চারটা কোষ, তার মধ্যে তিনটা নষ্ট হয়ে যায়, তিনটে নষ্ট, একটাই বড় হয়। এই একটা বড় হয়ে সেটা সক্রিয় ডিম্বাণু বা স্ত্রী রেণুতে পরিণত হয়। এই তিনটা নষ্ট হওয়ার পর এই একটাই প্রকৃত কি হয় আমাদের ডিম্বাশয়ে ডিম্বকে বা এগে পরিণত হয়। এইবারে এই একটা নিউক্লিয়াস আর একটা থাকে না, সে ক্রমশ মিওটিক ডিভিশন করে, ঠিক আছে। মিওসিস নয়, মাইটোটিক ডিভিশন। মাইটোটিক মানে তার আর হ্রাস হবে না, এন থেকে মাইনাস এন বাই টু হবে না, ঠিক আছে, এনই থাকবে। মাইটোটিক ডিভিশনকে সমবিভাজন বলে, সমবিভাজন হবে। সমবিভাজন হওয়ার পর এই একটা নিউক্লিয়াস থেকে প্রথমে দুটো, তারপর চারটা, তারপর আটটা, ক্রমশ আমরা দেখব শেষ অবধি আটটা নিউক্লিয়াসে পরিণত হয়েছে। এবং সেই আটটা নিউক্লিয়াস ক্রমশ এই ডিম্বাণুটা বড় হয় এবং সেই আটটা নিউক্লিয়াস আলাদা আলাদাভাবে ডিস্ট্রিবিউট হয়। প্রকৃত তিনটে উপর দিকে চলে যায়, দুটো মাঝে থাকে আর তিনটে নিচের দিকে চলে যায়। আচ্ছা, এই ডিস্ট্রিবিউশনের সময় আমরা দেখতে পাবো যে প্রকৃত এগ আটটাই নিউক্লিয়াস, বাট একটা হচ্ছে প্রকৃত এগ, সেই প্রকৃত এগ থাকে একটা নির্দিষ্ট জায়গায়, সেই তার পাশে আরো দুটো সহকারী কোষ থাকে। সহকারী কোষ বলছি, বাট এরা আসলে হচ্ছে নিউক্লিয়াস। মাঝখানে আমরা দুটো নির্ণীত নিউক্লিয়াস দেখতে পাই, আর নিচে যে তিনটি সেটাকে আমরা প্রতিবাদ নিউক্লিয়াস বলা হয় বা কোষ বলা হয়। তাহলে আমাদের এই দিক দিয়ে আমরা দেখতে পেলাম যে যে পোলেনের মধ্যে দুটো গ্যামেট তৈরি হয়ে গেল, আর এই দিকে দেখতে পেলাম আটটা নিউক্লিয়াস তৈরি হয়ে গেল ডিম্বাণুর মধ্যে। আটটা নিউক্লিয়াসের মধ্যে একটাই হচ্ছে প্রকৃত যে এগ, যে এগের রোলটা প্লে করছে একটা, আর এখানে আমরা দুটো কি দেখতে পাচ্ছি, দুটো গ্যামেট দেখতে পাচ্ছি। এই জিনিসটা এইবার আমরা দেখতে পাবো ফার্টিলাইজেশনের সময় এই পোলেন চলে যায় স্টিগমাতে, পোলেন চলে যায় স্টিগমাতে। ফার্টিলাইজেশনের সময় পোলেন সেটা নানানভাবে যেতে পারে, মাইন্ড it, pollen স্টিগমাতে নানানভাবে যেতে, সে বায়ুর সাহায্যে যেতে পারে, সে কোনো উদ্ভিদের সাহায্যে যেতে পারে, হ্যাঁ, বিভিন্ন প্ল্যান্টের ক্ষেত্রে এইটা বিভিন্ন রকম আমরা বাহক দেখতে পাই, ঠিক আছে। মানুষের সাহায্যেও যেতে পারে, সে নিজে নিজেও যেতে পারে, হাওয়াতে উড়ে যেতে পারে, ঠিক আছে। যে কোনো রকমভাবে সে পোলেন কোথায় যায়, প্রথমে যায় স্টিগমাতে, সেই ফুলের মাথায় পড়বে, স্টিগমাতে যায়। স্টিগমা যদি আইডেন্টিফাই করতে পারে, তাহলে দেখো এইগুলোকে আইডেন্টিফাই করতে পারেনি, কিন্তু যাকে আইডেন্টিফাই করেছে তাকে ভিতরে ঢুকবার পারমিশন দিয়েছে। তাহলে সেই স্টিগমা কি করবে, স্টিগমা আইডেন্টিফাই করতে পারলে তাকে ভেতরে ঢোকার পারমিশন দেবে এবং ক্রমশ সে ভেতরে ঢুকবে। কে ভেতরে ঢুকবে, যে পোলেন টিউব, এই যে পোলেন টিউব, এই যে অংশটা, এটা ভেতরে ঢুকবে এবং তার টার্গেটই হচ্ছে সে ওভারি অবধি, ওভারের মধ্যে দিয়ে গিয়ে এগ, এগ যেখানে আছে, ঠিক আছে, ওভিউলের মধ্যে যেখানে এগ আছে তার কাছে যাবে। এবং প্রথমে একটা নিউক্লিয়াস, প্রথমে যে ফার্স্ট গ্যামেট রয়েছে, গ্যামেট রয়েছে সে এগ সেলকে, এগ সেলকে ফার্টিলাইজ করবে। সে কাকে করবে, সে এগকে ফার্টিলাইজ করবে। মানে এই যে, এই যে এখানে যে এগ রয়েছে, এই যে এখানে যে এগ রয়েছে, প্রথমে এগকে ফার্টিলাইজ করবে একটা পোলেন গিয়ে, ঠিক আছে, একটা গ্যামেট গিয়ে। ঠিক যখনই এগ ফার্টিলাইজ হয়ে গেল, সেকেন্ডে যেটা হবে, সেকেন্ডে যেটা হবে যে আরেকটা রয়েছে, যে আরেকটা নিউক্লিয়াস রয়েছে, সেই নিউক্লিয়াসটা গিয়ে এ কি করে, যে নির্ণীত নিউক্লিয়াস রয়েছে তা দিকে ফার্টিলাইজ করার চেষ্টা করে। তাহলে সেকেন্ড যেটা, সেকেন্ড গ্যামেট থাকে, সে কি করে, সে নির্ণীত নিউক্লিয়াসকে নিউক্লিয়াসকে আচ্ছা নির্ণীত নিউক্লিয়াসে আমি বলে দিই যে নির্ণীত নিউক্লিয়াসে যেটা আছে, নিউক্লিয়াস করে সেকেন্ড যে গ্যামেটটা সে কি করে, নির্ণীত নিউক্লিয়াসকে ফার্টিলাইজ করে। বাট মাইন্ড it, এখানে নির্ণীত নিউক্লিয়াসে দুটো নিউক্লিয়াস আছে, তার মানে এটাও এন এটাও এন, তাহলে অলরেডি এখানে দুটো এন রয়েছে, অলরেডি এখানে দুটো এন রয়েছে, তাহলে এটাও এন আর এটাও এন, যখন দুটো এন আছে আর প্লাস এই গ্যামেটের এন, তাহলে এখানে কটা এন হয়ে যাচ্ছে, তাহলে এখানে একটা এন, দুটো এন, তিনটা এন। তার জন্য এই নির্ণীত নিউক্লিয়াস যখন ফার্টিলাইজেশন করে, নির্ণীত নিউক্লিয়াস নির্ণীত নির্ণীত নিউক্লিয়াস নিউক্লিয়াস বা কোষ, এখানে অলরেডি একটা প্লাস একটা দুটো রয়েছে, টু এন রয়েছে, প্লাস তাকে ফার্টিলাইজড কে করছে? গ্যামেট, গ্যামেট কে সেও এন। ফলে নতুন যে জিনিসটা তৈরি হচ্ছে সেটা টু এন প্লাস এন মানে এটা থ্রি এন তৈরি হচ্ছে। ওই জন্যই ওই জন্যই এটা থেকেই শস্য তৈরি হয়, এটা থেকেই শস্য তৈরি হয়। আর তার জন্য শস্য বা এন্ডোস্পার্মকে এন্ডোস্পার্মকে আমরা থ্রি এন বলি, ঠিক আছে? এইটা থেকেই শস্য তৈরি হয় এবং এটাই খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। তার কারণ হচ্ছে যে এই থ্রি এনটা এটা ফার্দার আর রিপ্রোডাকশনে কাজে লাগে না। রিপ্রোডাকশনে তাহলে কে কাজে লাগছে না, যখন এগকে ফার্টিলাইজড করা হলো তাহলে এগকেও তো ফার্টিলাইজড করলো একটা গ্যামেট, এগ এন ছিল আর একটা গ্যামেট, গ্যামেট কাকে করলো? এগকে ফার্টিলাইজড করলো। এই গ্যামেটগুলো কোথা থেকে পেয়েছিলাম না পোলেন থেকে পেয়েছিলাম। সে পোলেনের দুটো গ্যামেট ছিল, তার মধ্যে একটা এগকে ফার্টিলাইজড করছে, একটা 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 নির্ণীত নিউক্লিয়াসকে করছে। নির্ণীত নিউক্লিয়াস দুটো কোষ ছিল, তার জন্য এখানে টোটাল থ্রি এন হয়ে গেল আর এখানে টু এন। তাহলে এগ আর গ্যামেট মিলে ফার্টিলাইজড হয়ে যেটা হলো সেইটা একটা ফার্টিলাইজেশন হলো, তাহলে এটা এক নাম্বার ফার্টিলাইজেশন। দেখো জিনিসটা দেখবার জিনিস, তাহলে এক নাম্বার এক নাম্বার ফার্টিলাইজেশন হচ্ছে এইটা, আর এইটা হচ্ছে দু নাম্বার ফার্টিলাইজেশন। তাহলে টোটাল কটা ফার্টিলাইজেশন হচ্ছে এখানে? টোটাল টোটাল দুটি ফার্টিলাইজেশন হচ্ছে। এই দুটি ফার্টিলাইজেশনকেই double fertilization বলা হয়, এই দুটি ফার্টিলাইজেশনকেই double fertilization বলা হয়, ঠিক আছে? এইটাই হচ্ছে গল্প, এইটাই হচ্ছে এনজিওস্পার্মদের মধ্যে আমরা এটা দেখতে পাবো। এই যখনই double fertilization হয়ে গেল তখন কি হবে, তখন যে ওভারিটা রয়েছে সেই ওভারির মধ্যে যে তাহলে দুটো নিউক্লিয়াস ঢুকে গেল, আর এইখানে তিনটে নিউক্লিয়াস আছে, এইটা থেকে শস্য তৈরি হবে। এটা এন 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 তিনটা নিউক্লিয়াস রয়েছে এখানে, এন এন আর এন, এখান থেকে শস্য আর এখান থেকে জাইগোট তৈরি হবে। জাইগোট এটা তার দুটো থাকবে না, একটাই থাকবে, টু এন যুক্ত নিউক্লিয়াস, আর এটা এটাও একটা হবে থ্রি এন যুক্ত নিউক্লিয়াস নিয়ে জাইগোট তৈরি হবে। এই জাইগোট পরে ডেভেলপ করবে, এই জাইগোট পরে ডেভেলপ করবে এবং তারপর যেটা তৈরি করবে ভ্রূণ, সেই ভ্রূণ থেকে যেটা তৈরি হবে সেইটা হচ্ছে যে নতুন একটা অফস্প্রিং, যদি তাকে প্রপারলি যদি তাকে প্রপার ওয়েদার দেওয়া হয় সেই সিডটা থেকে সেই সিডটা থেকে নতুন একটা প্ল্যান্ট তৈরি হবে। এইটাই হচ্ছে Lifecycle, এটাই হচ্ছে Lifecycle. এই যে ছবিতে দেখো যে এই এইবারে কি হচ্ছে যে তাদের ফার্টিলাইজেশন হয়ে গেল, তার ফার্টিলাইজেশন হয়ে গেল, ফার্টিলাইজেশন যখনই হয়ে গেল ভ্রূণ তৈরি হলো, ভ্রূণ করার পর ভ্রূণ যখন জার্মিনেট করছে তখন তাদের একটা নতুন গাছ তৈরি হচ্ছে, ঠিক আছে? আর সেই নতুন গাছ আবার বড় হচ্ছে, তারপর আবার একটা নতুন কি তৈরি করছে ফ্লাওয়ার, তারপর আবার সে রিপ্রোডাকশনে যাচ্ছে। এইটাই হচ্ছে যেটুকু আলোচনা করলাম সেটাই হচ্ছে সপুষ্পক উদ্ভিদের জীবনচক্র। আমি জানি যেটা বাকিদের থেকে একটু উন্নত হচ্ছে তার কারণ, এবং একটু একটু নতুন নতুন জিনিস জানতে হচ্ছে, তার কারণই হচ্ছে এটা বাকিদের থেকে উন্নত। That's all.